আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কবর দেখে খলিফার অজস্র কান্না। কি ছিল সেই কবরে? hadis-এ পাওয়া যায়, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা যখন কোনো কবরের পাশে দাঁড়াতেন তখন এমনভাবে কাঁদতেন যে তার দাড়ি মোবারক ভিজে যেত। ওনাকে এভাবে কাঁদতে দেখে একবার একজন জিজ্ঞেস করলেন, আপনি জান্নাত ও জাহান্নাম স্মরণ করে এত কাঁদেন না, যত কাঁদেন কবর দেখে, এর কারণ কি? উত্তরে তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কবর হচ্ছে আখিরাতের প্রথম ধাপ। এই পরীক্ষায় যদি কেউ পাশ করে যেতে পারে, অর্থাৎ রক্ষা পেয়ে যায়, তাহলে পরবর্তী পরীক্ষা তার জন্য সহজ হয়ে যাবে। আর এখানে যদি কেউ রক্ষা না পায়, তাহলে পরবর্তী সব ঘাঁটি তার জন্য খুব কঠিন হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, মেরাজের রাতে আমি যত ভয়াবহ দৃশ্য দেখেছি তার মধ্যে কবরের আযাবই হচ্ছে সবচেয়ে ভয়ঙ্কর। এ যদি হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় খলিফার অবস্থা, তাহলে আমাদের কি হবে? আমরা তো ডুবে আছি মারামারিতে, জুয়ার আড্ডাখানায়, হারাম সম্পর্কে, হারাম সম্পদে, জিনায়, ফুটবল ক্রিকেট খেলায়, সুদে। তাহলে আমাদের সেই কঠিন পথ কতটা ভয়াবহ হবে? অবস্থা এমন, এগুলো ভাববার সময় আমাদের হাতে নাই। হায় আফসোস। মৃত্যু নিয়ে আবু দারদা রহমতুল্লাহি আলাইহি বলেছেন, তিনটি বিষয় চিন্তা করে আমার হাসি আসে, আর তিনটি বিষয় মনে করে আমার কান্নাও আসে। যা আমাকে হাসায় তা হলো সেই ব্যক্তি যে দুনিয়াকে আঁকড়ে ধরে আছে অথচ মৃত্যু তাকে খুঁজে বেড়াচ্ছে, সেই ব্যক্তি যে উদাসীন অথচ সে মৃত্যুর দৃষ্টির বাহিরে নয়, আর সেই ব্যক্তি যার মুখে হাসি অথচ সে জানল না সে আল্লাহকে সন্তুষ্ট করেছে নাকি রাগান্বিত। আর যা আমাকে কাঁদায় তা হলো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার সাহাবীগণের যন্ত্রণা, মৃত্যুর কষ্টের কথা মনে করে তাদের আর্তনাদ, বিচার দিবস যেদিন মানুষের লুকানো সবকিছু প্রকাশ পাবে সেদিনের কথা মনে করে তাদের ক্রন্দন। এত কিছুর পরও তারা জানতে পারে না তাদের শেষ পরিণাম জান্নাত না জাহান্নাম। এবার মৃত ব্যক্তিকে দেখতে গিয়ে হাসান বসরি রহমতুল্লাহি আলাই কি হয়েছিল চলুন জেনে নেই। হাসান বসরি রহমতুল্লাহি আলাই একবার রোগীকে সাক্ষাৎ করতে গিয়ে দেখলেন তার মৃত্যু আসন্ন। মৃত্যুকালীন তার ওই যন্ত্রণা ও কঠিন কষ্ট দেখার পর তিনি বাড়ি ফেরেন, কিন্তু সেই কঠিন কষ্ট তিনি সহ্য করতে পারেননি। তার গায়ের রং বিবর্ণ হয়ে যায়।
ওনার এমন অবস্থা দেখে বাড়ির মানুষ উদ্বিগ্ন হয়ে পড়েন। ওনাকে রাতের খাবার খেতে বললে তিনি বলেন, তোমরা সবাই খেয়ে নাও, আজকে আমি এক ভয়ঙ্কর বিপদ দেখে এসেছি, এখন আমাকে একধারে আমল করে যেতে হবে। দুনিয়া চিরদিন আমরা কেউ থাকবো না, একদিন মরতে হবেই, যে কোনো সময়ে মরণ আসতে পারে। এ কথা স্মরণ মুমিনকে পরকালের জন্য প্রস্তুতি নিতে উদ্বুদ্ধ করে, অস্থায়ী ধোঁকাবাজ ধুলি ধরাতে ও মায়াময় সংসারে উদাসীন ভোগ মাত্র ও বিভোগ হতে সুদূরে রাখে। মরণের স্মরণ মুমিনকে তওবা করতে অনুপ্রেরণা যোগায়। হে রাব্বুল আলামিন, আমাদের সকলকে আপনি কবরের আযাব থেকে রক্ষা পাওয়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।